শেরপুর সীমান্তে সড়কের পাশে অর্ধগলিত মরদেহ উদ্ধার। কাকন সরকারের তথ্য ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ের বনরানী সংলগ্ন এলাকায় সীমান্ত সড়কের পাশে জঙ্গল থেকে অজ্ঞাত পরিচয়ের এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে ঝিনাইগাতী থানা পুলিশ। উনিশ নভেম্বর বুধবার সকালে স্থানীয় এক নারী মরদেহটি দেখতে পেয়ে এলাকাবাসী ও পুলিশকে খবর জানায়। পুলিশ জানায়, নিহত নারীর বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। মরদেহের গলায় গামছা পেঁচানো অবস্থায় পাওয়া যায়। মুখমণ্ডল বিবর্ণ হয়ে যাওয়ায় পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। মরদেহের সঙ্গে একটি Samsung button mobile, Bangla link কোম্পানির দুটি সিম কার্ড এবং একটি চশমা উদ্ধার করা হয়েছে।
প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম এবং ঝিনাইগাতী থানার ওসি মোহাম্মদ আল আমিন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, দুই থেকে তিন দিন আগে অজ্ঞাতনামা এই নারীকে হত্যা করে জঙ্গলে ফেলে রাখা হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের সঙ্গে থাকা মোবাইলটি সক্রিয় করে পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। পাশাপাশি ঘটনার রহস্য উদ্ঘাটনের প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়াধীন রয়েছে। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ের বনরানী সংলগ্ন এলাকায় সীমান্ত সড়কের পাশে জঙ্গল থেকে অজ্ঞাত পরিচয়ের এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে ঝিনাইগাতী থানা পুলিশ। উনিশ নভেম্বর বুধবার সকালে স্থানীয় এক নারী মরদেহটি দেখতে পেয়ে এলাকাবাসী ও পুলিশকে খবর জানায়। পুলিশ জানায়, নিহত নারীর বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। মরদেহের গলায় গামছা পেঁচানো অবস্থায় পাওয়া যায়। মুখমণ্ডল বিবর্ণ হয়ে যাওয়ায় পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। মরদেহের সঙ্গে একটি Samsung button mobile, Bangla link কোম্পানির দুটি সিম কার্ড এবং একটি চশমা উদ্ধার করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম এবং ঝিনাইগাতী থানার ওসি মোহাম্মদ আল আমিন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, দুই থেকে তিন দিন আগে অজ্ঞাতনামা এই নারীকে হত্যা করে জঙ্গলে ফেলে রাখা হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের সঙ্গে থাকা মোবাইলটি সক্রিয় করে পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। পাশাপাশি ঘটনার রহস্য উদ্ঘাটনের প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়াধীন রয়েছে।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।